যদি রিজভী সাহেবের পায়ে গুলি লাগতো, রিজভী সাহেবের কাঁধে গুলি লাগতো ওই 6 তারিখে জেলখানায়, এবং সেইখানে যদি মজনু সাহেবের বুকে গুলি লাগতো, টুকু সাহেবের বুকে গুলি লাগতো, ইশরাক সাহেবের বুকে গুলি লাগতো, তখন কিন্তু এই রিজভী সাহেব এই কথাটা বলতো না। এখন তিনি যে বলছে নিয়ে বিনিয়ে, তখন যদি জেল হত্যা করা হতো তাহলে এই রিজভী সাহেব কিন্তু এখন বলতো না যে আওয়ামী লীগের যারা হত্যাযোগ্য ছিল না, যারা এই ঘোষণায় যারা ওতপ্রোতভাবে জড়িত ছিল, তারা আওয়ামী লীগ দল করলে আমাদের কোনো সমস্যা নাই, এই কথা তখন বলতো না। এই পায়ে তারা আমরা হতে দিব না, কারণ রক্ত দিয়েছে আমার ভাইরা, আমার বোনেরা। 5 আগস্ট দুইজন বোন তার ভাইয়ের লাশ কাঁধে নিয়ে মিছিল করেছে এই ঢাকা মেডিকেল থেকে, সেখানে রিজভী সাহেবের ছেলে মারা যায় নাই, সেখানে তারেক রহমানের পরিবার মারা যায় নাই, সেখানে ওই আপনার জামাতের নেতার ছেলে মারা যায় নাই। যদি মিয়া গোলাম পরোয়ারের পরিবারের কেউ মারা যেত এই আন্দোলনে, তাহলে আমরা বুঝতাম মিয়া গোলাম পরোয়ারও দেখতাম রাস্তায় নেমেছে আওয়ামী লীগ নিষিদ্ধের জন্য। সেখানে আমরা দেখতে পাচ্ছি ওই বিএনপি জামাতে ইসলামের সভাপতি উনি বলছেন আওয়ামী লীগকে আমরা ক্ষমা করে দিয়েছি। আমরা তার একটি বক্তব্য কিন্তু 5 আগস্টের পরে দেখেছি। এই বক্তব্য কখন আসে? যখন তার মনে হয় না এই আন্দোলনে তার স্টেক আছে, তার অবদান আছে, তখন এই ধরনের বক্তব্য দিতে পারে।
ঠিক।
কেউ আওয়ামী লীগকে ক্ষমা করার নাই, আওয়ামী লীগকে একমাত্র ক্ষমা করতে পারে 2000 শহীদের পরিবার। যেই 2000 শহীদ হয়েছে তাদের পরিবাররাই শুধুমাত্র আওয়ামী লীগকে ক্ষমতা করার এখতিয়ার রাখে, আর আমি আপনি কেউ রাখতে পারি না আওয়ামী লীগকে ক্ষমা করার এখতিয়ার।
ঠিক।
যেই ভাইরা এখনো পঙ্গু হয়ে হাত হারিয়ে ফেলছে, কেউ কেউ পা হারিয়ে ফেলছে, কেউ চোখ হারিয়ে ফেলছে, তারা আওয়ামী লীগকে পুনর্বাসন যদি তারা করার অনুমতি দেয় তবেই বাংলাদেশে আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে।
প্রশ্ন করব,
আদারওয়াইজ কেউ আওয়ামী লীগের রাজনীতি নিয়ে প্রশ্ন করতে পারে না। যতদিন আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ না হবে ততদিন আমরা এই জুলাই মঞ্চের মাধ্যমে অবস্থান কর্মসূচি করে দেবো। এতে যদি আমার আমৃত্যু অবস্থান কর্মসূচি চালিত রাখতে হয়, আমি আমৃত্যু অবস্থান কর্মসূচি চালু রাখবো।
প্রশ্ন করবো ভাই।
কেউ যদি আমাকে উঠে যেতে বলে আমার লাশ এখান থেকে চলে যাবে, তারপরেও আমি এখান থেকে যাব না যতক্ষণ আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ না হবে। ক্যান্টনমেন্ট থেকে এবং আওয়ামী লীগের লোকজন বিএনপিকে এবং জামাতের কিছু নেতাকে টাকা খাইয়ে তারা আওয়ামী লীগ পুনর্বাসনের পায়তারা করছে। আপনাদের গণহত্যায় আওয়ামী লীগ পুরো সংঘবদ্ধ হয়ে পুরো একটি দল এই গণহত্যায় নেতৃত্ব দিয়েছে। সেখানে কি আওয়ামী লীগের কোনো নেতা বলেছে মিডিয়ার সামনে যে আমরা এই গণহত্যাকে মানি না, আওয়ামী লীগের এই যে সভানেত্রী শেখ হাসিনা যেই নির্দেশ দিয়েছে গুলি চালানোর জন্য বাংলাদেশের জনগণের উপর, সেটাকে আমরা মানি না, আমরা প্রত্যাখ্যান করছি, আমরা আওয়ামী লীগ দলের থেকে আমরা পদত্যাগ করছি। বলেছে একটা নেতা কর্মী? কেউ বলেনি। তাহলে বুঝতে হবে যারা চুপ ছিল তারাও এই গণহত্যার সাথে ওতপ্রোতভাবে জড়িত, তারা এই গণহত্যাকে সাধুবাদ জানিয়েছে। যদি আওয়ামী লীগ টিকে থাকতো তাহলে আজকে এই আন্দোলনকারী আমাদের লাশ নর্দমায় পড়ে থাকতো। আর এই রিজভী সাহেবরা যারা এখন বলছে নিয়ে বিনিয়ে, তারাও তো জেলে ছিল। রিজভী সাহেব হয়তো ভুলে গেছেন, আমি বলি নাই। রিজভী সাহেব এবং আমি একই সেলে 6 তারিখে ছিলাম সেই কারাগারে। সেখানে যখন গোলাগুলি হচ্ছে 6 তারিখে, আপনারা জানেন না অনেকেই, কারাগারে সেই ইতিহাস কিন্তু কেউ বলে নাই। 5 আগস্টে বাংলাদেশে যখন ঘোষণা হয়েছে শেখ হাসিনা পালিয়ে গেছে হেলিকপ্টার যোগে, আমাদেরকে কিন্তু শেখ ছাড়া হয় নাই, আমাদেরকে ছাড়া হয়েছে 6 আগস্ট। কারণ জেলখানার ভিতরে তখনও কেউ শিওর না কি হতে যাচ্ছে বাংলাদেশে। 6 তারিখে বাংলাদেশের জেলখানায় কিছু উগ্রবাদীরা, কিছু মানুষ দেখলাম যে ভাঙ্গাচোরা শুরু করছে এবং সেটার সুযোগ নিয়ে জেলের ভিতরে গুলি করা হচ্ছে, টিয়ার সেল নিক্ষেপ করা হচ্ছে। এবং আমি সহ ভিপি নুরুল হক নূর, রুহুল কবির রিজভী সাহেব, তারপর হচ্ছে আপনার ইশরাক সাহেব, টুকু, সালাউদ্দিন টুকু যে যুব দলের সেক্রেটারি ছিলেন, তারপরে আপনার ঢাকা মহানগর দক্ষিণের এখন আহ্বায়ক আছেন মজনু ভাই বিএনপির, তিনি সহ, তারপর হচ্ছে আপনার জামাত ইসলামের সেক্রেটারি মিয়া গোলাম পরোয়ার, সবাই জেলে ছিলাম, আমি সেখানেও ছিলাম। এই জন্য বলছি আমি নিজে প্রত্যক্ষদর্শী, সেখানে গুলি চালানো হয়েছে, সেখানে টিয়ার শেল নিক্ষেপ করা হয়েছে এবং 6 জনকে হত্যা করা হয়েছে। আপনারা কিন্তু সেটা মিডিয়ায় দেওয়া হয় নাই, জেলখানা হত্যা করা হয়েছে। তখন আমরা আশঙ্কায় ছিলাম, জেল হত্যা দিবস আমরা জেনেছি, এখন আবার নতুন করে সেই জেল হত্যা করা হয় কিনা, সেই আতঙ্কে কিন্তু আমরা সবাই ছিলাম। সেই রিজভী স্যারও কিন্তু সেখানে ছিল, তিনি কিন্তু ভুলে গেলে চলবে না সেই ঘটনা।
ঠিক।
এখন তিনি যে বলছে নিয়ে বিনিয়ে, তখন যদি জেল হত্যা করা হতো তাহলে এই রিজভী সাহেব কিন্তু এখন বলতো না যে আওয়ামী লীগের যারা হত্যাযোগ্য ছিল না, যারা এই ঘোষণায় যারা ওতপ্রোতভাবে জড়িত ছিল, তারা আওয়ামী লীগ দল করলে আমাদের কোনো সমস্যা নাই, এই কথা তখন বলতো না। যদি রিজভী সাহেবের পায়ে গুলি লাগতো, রিজভী সাহেবের কাঁধে গুলি লাগতো ওই 6 তারিখে জেলখানায়, এবং সেইখানে যদি মজনু সাহেবের বুকে গুলি লাগতো, টুকু সাহেবের বুকে গুলি লাগতো, ইশরাক সাহেবের বুকে গুলি লাগতো, তখন কিন্তু এই রিজভী সাহেব এই কথাটা বলতো না। আমরা এটাই বলছি, যে যার বুকে গুলি লাগে নাই, যার কাঁধে গুলি লাগে নাই, সেই মর্ম বুঝতেছে না আওয়ামী লীগ কতটা নৃশংস। বিএনপিকে নিষিদ্ধের জন্য তৎকালীন যুব সভাপতি এবং সেক্রেটারি এই ফজলে নূর তাপসের বড় ভাই ফজলে নূর পরশ, যেই স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে যে আসাদুজ্জামান কামালের কাছে যায় বলছে বিএনপি গণহত্যাকারী দল, তারা অস্বীকার করেছিল জিয়া রহমান মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছে, সেই কথা মনে হয় এই রিজভী সাহেব ভুলে যাচ্ছে। এই কারণেই রিজভী সাহেব এনিয়ে বেনে আওয়ামী লীগকে পুনর্বাসনের কথা বলছে। আমরা আবার দেখতে পাচ্ছি ক্যান্টনমেন্ট থেকে বলা হচ্ছে আওয়ামী লীগকে পুনর্বাসনের কথা। আমরা বলেছি ক্যান্টনমেন্ট থেকে যে 626 জনকে ছাড়া হয়েছে, সেই 626 জনের এখনো পর্যন্ত তালিকা প্রকাশ করা হয় নাই। সেনাপ্রধান বলেছিল আমরা 626 জনের তালিকা প্রকাশ করব, কিন্তু ওয়াকার সাহেব তার কথা রাখলেন না।
ঠিক।
আমরা দেখেছি ওয়াকার সাহেব এখনো পর্যন্ত 626 জনের তালিকা প্রকাশ করে নাই। তার মানে থেকেই বোঝা যাচ্ছে ক্যান্টনমেন্ট থেকে এবং আওয়ামী লীগের লোকজন বিএনপিকে এবং জামাতের কিছু নেতাকে টাকা খাইয়ে তারা আওয়ামী লীগ পুনর্বাসনের পায়তারা করছে। এই পায়তারা আমরা হতে দিব না, কারণ রক্ত দিয়েছে আমার ভাইরা, আমার বোনেরা।
ঠিক।
5 আগস্ট দুইজন বোন তার ভাইয়ের লাশ কাঁধে নিয়ে মিছিল করেছে এই ঢাকা মেডিকেল থেকে। সেখানে রিজভী সাহেবের ছেলে মারা যায় নাই, সেখানে তারেক রহমানের পরিবার মারা যায় নাই, সেখানে ওই আপনার জামাতের নেতার ছেলে মারা যায় নাই।
ঠিক।
যদি মিয়া গোলাম পরোয়ারের পরিবারের কেউ মারা যেত এই আন্দোলনে, তাহলে আমরা বুঝতাম মিয়া গোলাম পরোয়ারও দেখতাম রাস্তায় নেমেছে আওয়ামী লীগ নিষিদ্ধের জন্য। সেখানে আমরা দেখতে পাচ্ছি ওই বিএনপি জামাতে ইসলামের সভাপতি উনি বলছেন আওয়ামী লীগকে আমরা ক্ষমা করে দিয়েছি। আমরা তার একটি বক্তব্য কিন্তু 5 আগস্টের পরে দেখেছি। এই বক্তব্য কখন আসে? যখন তার মনে হয় না এই আন্দোলনে তার স্টেক আছে, তার অবদান আছে, তখন এই ধরনের বক্তব্য দিতে পারে।
ঠিক।
কেউ আওয়ামী লীগকে ক্ষমা করার নাই, আওয়ামী লীগকে একমাত্র ক্ষমা করতে পারে 2000 শহীদের পরিবার। যেই 2000 শহীদ হয়েছে তাদের পরিবাররাই শুধুমাত্র আওয়ামী লীগকে ক্ষমতা করার এখতিয়ার রাখে, আর আমি আপনি কেউ রাখতে পারি না আওয়ামী লীগকে ক্ষমা করার এখতিয়ার।
ঠিক।
যেই ভাইরা এখনো পঙ্গুয়ে হাত হারিয়ে ফেলছে, কেউ কেউ পা হারিয়ে ফেলছে, কেউ চোখ হারিয়ে ফেলছে, তারা আওয়ামী লীগকে পুনর্বাসন যদি তারা করার অনুমতি দেয় তবেই বাংলাদেশে আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে।
প্রশ্ন করব,
আদারওয়াইজ কেউ আওয়ামী লীগের রাজনীতি নিয়ে প্রশ্ন করতে পারে না। যতদিন আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ না হবে ততদিন আমরা এই জুলাই মঞ্চের মাধ্যমে অবস্থান কর্মসূচি করে দেবো। এতে যদি আমার আমৃত্যু অবস্থান কর্মসূচি চালিত রাখতে হয়, আমি আমৃত্যু অবস্থান কর্মসূচি চালু রাখবো।
প্রশ্ন করব ভাই।
কেউ যদি আমাকে উঠে যেতে বলে আমার লাশ এখান থেকে চলে যাবে, তারপরেও আমি এখান থেকে যাব না যতক্ষণ আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ না হবে। আপনারা দেখেছেন নাৎসি বাহিনী, হিটলারের নাৎসি বাহিনীকে নিষিদ্ধ করা হয়েছে। মুসলিনের যে ইটালির মুসলিম ছিল তাকেও নিষিদ্ধ করা হয়েছে। ঠিক একইভাবে আওয়ামী লীগ দলকেও নিষিদ্ধ করতে হবে, যারা সংঘবদ্ধ এই বাংলাদেশের জনগণকে, শুধু তারা বাংলাদেশের জনগণকে হত্যা করেনি, তারা বাংলাদেশের চৌকস 57 জন আর্মি অফিসারকে হত্যা করেছে, তারা বাংলাদেশের আলেম ওলামাদেরকে হত্যা করেছে, তারা বাংলাদেশের জনগণকে হত্যা করেছে, ছাত্র সমাজকে হত্যা করেছে। 16 বছরে তারা গুম করে নির্যাতন করেছে। তারা বাংলাদেশের আমাদের দেশীয় যে বাহিনী আছে, পুলিশ বাহিনী, র্যাব বাহিনী, তাদেরকে কুলুষিত করেছে, তাদেরকে দলীয় ক্যাডার বাহিনীতে পরিণত করেছে। এই ধরনের একটি রাজনৈতিক দলকে অতি বিলম্বে বাংলাদেশ থেকে নিষিদ্ধ ঘোষণা করে তাদের রাজনৈতিক কার্যক্রম বন্ধ করতে হবে।